বাস কমপ্লেক্স, এটা হচ্ছে বাইরের আউটসাইড, কত বড় দেখো, সব কত রকম বাস, বিভিন্ন বাস, এত বড়।
এটা হচ্ছে গোলাকার, তারপরে
চারপাশে মাঝখানে এই কমপ্লেক্সের বিল্ডিংটা মাঝখানে, আর চারপাশে পুরো জায়গাটা শুধু বাস বাস বাস, সব বাস। হ্যাঁ, এবার আমরা যাব বিশাখাপট্টনম স্টেশনে। বিশাখাপট্টনম স্টেশন শুনেছি আরো সুন্দর, হ্যাঁ মানে একদম সেই স্টেশনটা দেখার খুব ইচ্ছা, তার জন্য যাচ্ছি। আর আশা করি তোমাদেরও দেখাবো। চলো দেখতে লাগি। আর দেখ
এটা হচ্ছে বিশাখাপট্টনম কমপ্লেক্স। এখান থেকে অন্ধ্রপ্রদেশে অন্ধ্রপ্রদেশের কম বেশি সব জায়গায় যাওয়া যায়, সব জায়গার বাস এখান থেকে পাওয়া যায়। এখন আমরা যাব এখান থেকে অন্ধ্রপ্রদেশের বিশাখাপট্টনমের রেল স্টেশনে। রেল স্টেশন থেকে ট্রেন ধরে আমরা এখন আমাদের গন্তব্যস্থানে যাব। এটা হচ্ছে বাস কমপ্লেক্স। এখান থেকে বিজয়ওয়াড়া, রাজমন্দির সব জায়গার বাসই পাওয়া যায় এখান থেকে। হায়দ্রাবাদ, এমনকি কলকাতা যাওয়ার বাসটাও এখান থেকে পাওয়া যায়।
এখানকার যে কমপ্লেক্স মানে বাস কমপ্লেক্স পুরোটা আমাদের ওই একটা রেল লাইনের থেকে ভালো। এটা হচ্ছে বাসের টিকিট কাউন্টার, দেখো। হ্যাঁ, বাসের টিকিট কাউন্টার, বাসের টিকিট কাউন্টার মানে একদম রেলের থেকে বেশি ফেসিলিটি, মানে আমাদের এখানে রেলের যে ফেসিলিটি আছে তার থেকে বেশি ফেসিলিটি আছে এই বাস কাউন্টারে। কমপ্লেক্স সব রকমের টিকিট কাটা, টিকিট কাটার অবস্থা আছে, মনে হচ্ছে রেল লাইনে আছে এরকম মনে হচ্ছে না। সব জায়গা থেকে সব জায়গায় যাওয়া যায়, মানে অন্ধ্রপ্রদেশের বলো বা দূরপাল্লার যত বাস আছে সব এই কমপ্লেক্স থেকে ছাড়ে। আর সুন্দর, মানে রেল লাইন, রেলের প্ল্যাটফর্ম অত সুন্দর না। সেই যে টিকিট কাউন্টার দেখো, টিকিট কাউন্টার আমাদের রেল লাইনে এরকম টিকিট কাউন্টার নেই কিন্তু। আর হলো বাসের টিকিট কাউন্টার। এই যে এই যে যেগুলো আছে এগুলো হচ্ছে কন্ট্রাক্টর, এগুলো হচ্ছে কন্ট্রাক্টর। এরা কিন্তু সরকারি বেতন পায়, আমাদের যেমন টিটিতে পায়, হ্যাঁ এদেরও তেমন মানে সরকারি বেতন পায় এরা। আর টিকিট একবার কাটার পরে, যেমন টিটিতে টিকিট একবার কাটার পরে টিটিতে চেক করে, তো এরা একবার কাটার পরে এদের মাঝে মাঝে টিটি ওঠে মানে বাসে, মানে বাস ফেসিলিটি চরম, ট্রেন ফেসিলিটি চরম আছেই, বাস ফেসিলিটিও খুব চরম, বিশাল ব্যাপার। হ্যাঁ, কেউ মানে টিকিট ছাড়া বাসে চড়তে পারবে না, তার ফাইনের ব্যবস্থা আছে। হ্যাঁ, এবার আমরা যাবো এখান থেকে করিতে।
smartcity, এই বিশাখাপট্টনমটা হচ্ছে smartcity. smartcity ভারতের মধ্যে তিন নাম্বার আছে, স্মার্ট সিটির মধ্যে তিন নাম্বার এই বিশাখাপট্টনম। নিট অ্যান্ড ক্লিন, মানে সব দিক দিয়েই আর কি। শহর সাধারণত কি হয়, ঘিঞ্জি টাইপের হয়, তারপর নোংরা, কিন্তু এইটা হচ্ছে smartcity, একদম নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার smartcity. ভারতের সাতটা স্মার্ট সিটির মধ্যে এটা তিন নম্বরে আছে smartcity বিশাখাপট্টনম। দেখো সবগুলোই। আর এই দেখো শহরটা একদম চরম, স্টেশনের পাশে, মানে নিট অ্যান্ড ক্লিন বিশাখাপট্টনম স্টেশনের সামনে। আর এই যে দেখলাম পায়খানা বাংলায় লেখা আছে, মানে অনেক ভাষায় লেখা আছে। তাহলে বাংলারও, বাংলা ভাষারও কিছু একটা দাম আছে, যেখানে বাংলা ভাষায় লেখা আছে। হ্যাঁ, আর আমরা এখন যাবো স্টেশনে, স্টেশনটা তোমাদের ঘুরে ঘুরে দেখাবো। আর এই দেখো বিশাখাপত্তনম স্টেশন, বিশাখাপত্তনম এটা হচ্ছে স্টেশন, বাইরের চত্বরটা দেখো কত বড় স্টেশন। এবার আমরা টিকিট কাটবো, আমরা যাবো বিজয়নগরম, বিজয়নগরম যাবো। আমাদের এখন টিকিট কাটতে হবে, আমাদের প্রতাপবাবু গেছে টিকিট কাটতে। প্রতাপবাবু টিকিট কাটতে গেছে, আমাদের প্রতাপবাবু টিকিট কাটতে গেছে। আমরা আমরা এখন আছি বিশাখাপট্টনম স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে সাতটা কুড়িতে, এখন বাজে ছটা ছেচল্লিশ। তাই ভাবলাম একটু স্টেশনটা ঘুরে ঘুরে তোমাদের দেখাই। এই দেখো বিশাখাপত্তনমের স্টেশন। আর আমাদের ট্রেন এই এক নম্বর থেকেই ছাড়বে, হ্যাঁ এক নম্বর থেকে ছাড়বে, আমরা এক নম্বরেই আছি। আর দেখো স্টেশনটা, এটা হচ্ছে পুরো বিশাখাপট্টনম স্টেশনটা।
এবার আমরা ওই পাশে যাওয়ার খুব ইচ্ছা, কিন্তু যেতে পারছি না। আর আমাদের এই দাদা ক্লান্ত হয়ে গেছে, ক্লান্ত হয়ে বসে পড়েছে, উনি আর কোথাও যাচ্ছে না। আমাদের একটু ইচ্ছা আছে বাইরে যাব, কিন্তু আমরা না পাচ্ছি না। কি লাইন কোনো কিছু আছে কিনা কি জানি, কারণ এক নাম্বার থেকে দু নম্বরে যাওয়ার কোনো রাস্তা খুঁজে পাচ্ছি না। এখন এসে এই রেল লাইন দিয়ে যাচ্ছি। আর এই বিশাখাপট্টনম স্টেশন থেকে মানে আহ এই দেখো স্টেশন, এক নাম্বার থেকে আমরা এই পাশে চলে এসেছি। যদিও কত বড় স্টেশন রে। এই আছে কি দেখাবো, প্ল্যাটফর্ম কত, এটা হচ্ছে চার পাঁচ প্ল্যাটফর্ম। তারপরে আবার সামনে আছে সব দেখো প্ল্যাটফর্ম গুলো। এই আছে ফ্লাইওভার দিয়ে যাচ্ছি আমরা। এটা হচ্ছে ছ সাত, ছ নম্বর সাত নম্বর প্ল্যাটফর্ম। আর এটা হচ্ছে আট নম্বর প্ল্যাটফর্ম। আটটাই মনে আছে না বল, আটটাই প্ল্যাটফর্ম আছে, মোটামুটি ঠিকই আছে। তা আমরা এখন ওদিকে যাবো না, আমাদের ট্রেন ঢুকে গেছে। হ্যাঁ, আমরা এখন আমাদের এখন বাইরে যেতে হবে, কারণ আমাদের ট্রেন এক নম্বরে, আমরা এখন আট নম্বরে আছি। এক নম্বরে নামার কোনো পথ। এই দেখো, এটা হচ্ছে দুই আর তিন নম্বরে নামার,
ప్రపంచ స్థాయి సమగ్ర క్యాన్సర్ వైద్య సేవలని ఒకే చోట అందిస్తూ మొట్టమొదటిసారిగా బోన్ మ్యారో ట్రాన్స్ప్లాంట్ యూనిట్ రూపొందించారు.
এটা হচ্ছে দুই নম্বরে নামার ট্রেন। আমাদের ট্রেন ঢুকে গেছে, কিন্তু ট্রেনে খুব ভিড়, কিভাবে যাবো জানি না।
Vizianagaram.